Good morning Chandana's family, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম নিউ আরেকটা রেসিপি। চলো এটা কীভাবে তৈরি করলাম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া বারটা পড়েছে শুক্রবার। তোমরা সবাই জানো আমি নিরামিষ খাই ফ্রাইডেতে। তো আজকে দেখো ফেলে থাকা রাখা জিনিস, আমি কলমি শাক কিনেছিলাম, দুই আটি ছিল, তার মধ্যে শাকগুলো খেয়ে ফেলছি, ডোগাগুলো রেখে দিয়েছি। সেটা দিয়ে আজকে একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি তৈরি করব তোমাদের মাঝে। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এটা তোমরা বাসায় এভাবে রান্না করে খেলে সত্যি বলছি বন্ধুরা, মাছের কথা ভুলে যাবে। রান্নাটা খুব সুস্বাদু হয়েছে। তো রান্নাটা করেছি আমি মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগে, ডালটা দিয়ে আর তোমার লম্বা লম্বা করে আলু কেটেছি, কুমড়া দিয়েছি, আর সাথে দিয়েছি তোমার কলমি শাকের ডোগা। তো ডালটা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিলাম একটু কালো জিরা, একটু হলুদ, একটু লবণ। তারপর ভালো করে ডালটা মিশিয়ে তারপরে মূল রান্নায় চলে গেলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে ছোট ছোট করে আমি ডালের বড়াগুলো শেপ মতো দিচ্ছি। তো এটা ভালো করে লাল লাল হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর মৃদু আঁচে এটা ভাজতে হবে, কারণ যদি আমি আঁচটা বেশি দিই তাহলে বড়াগুলো পুড়ে যাবে। তো দেখো আমি এভাবে করে সুন্দর করে ভেজে নিচ্ছি। নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি বড়াগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর কারা এইভাবে খাও তোমরা অবশ্যই জানাবা, এভাবে তোমরা কলমি শাকের ডোগা দিয়ে সবজি দিয়ে রান্না করে খাও কিনা। তো সাদা তেলে দেখো বড়াগুলো ভেজে নিলাম সুন্দর মতো। তারপর একটু কালো জিরা ফোড়ন দিলাম, আর সাথে দিলাম জিরা, কালো জিরা আর হচ্ছে জিরা ফোড়ন দিয়ে তারপর এটার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজি বলতে এখানে আমি আলু আর মিষ্টি কুমড় দিয়েছি। তোমরা চাইলে এটার মধ্যে একটু বেগুন অ্যাড করতে পারো, একটু পেঁপে দিতে পারো। তো আমি এটা স্কিপ করে গেছি, আমি এটা দেই নাই। আর যদি তেলের মধ্যে যদি একটু হিং দিতে পারো তাহলে চচ্চড়িটা আরও মজা হবে। আমার বাসায় হিং ছিল না, তাই আমি দেই নাই। তো তারপরে এটা ভালো করে আমি লবণ দিয়ে কষিয়ে নিব, একটু ঢেকে দেব। আগে আলু আর কুমড়োটা ভাজা হলে তারপর এটার সাথে কী কী মশলা অ্যাড করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা তোমরা এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্টস করো, যাতে তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ছেড়ে। তোমরা এখানে চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমি দিইনি। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর সাথে দিয়েছি জিরা বাটা। এটা হচ্ছে কাঁচা জিরা বাটা, এটা কিন্তু আমি জিরাটা ভেজে নিয়ে নিই। কাঁচা জিরা দিয়ে সম্পূর্ণ এটা রান্না করেছি। আর কাঁচা লঙ্কার হলুদ, একদম সিম্পলি রান্না, তোমার বেশি তেল মশলা লাগে না। তারপরে দেখো সুন্দর করে আমি ডোগাগুলো, কিছু পাতা রেখেছি কলমি শাকের, খেতে ভালো লাগে। আর ডোগাগুলো দিয়ে ভালো করে এটা চাপা দিয়ে দিলাম। এটা থাল দিয়ে চাপা দেওয়ার পর দেখো আমি বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম, তোমাদের সেটা দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর বড়াগুলো সুন্দর মতো আমি বিছিয়ে দিলাম। দেওয়ার পর এবার ভালো করে নেড়ে চেড়ে আর নামানোর আগে একটু অবশ্যই তোমরা মিষ্টি দিবে। যারা চিনি খাও তো দিবে অল্প করে, আর যারা খাও না তারা এটা স্কিপ করতে পারো। তো আমি এটা হালকা অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখো একদম সুন্দর হয়েছে সব কিছু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আলু কুমড়া তারপর ডোকাগুলো কলমি শাকের। তো এইভাবে আমি আমার নিরামিষ সবজিটা আজকে রান্না করলাম। তো বন্ধুরা দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখালাম, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আবার বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, বাই বাই। নতুন আবার ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি। টাটা।